আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর অঞ্চলে মন্তেশ্বর উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয়ের, জোকারিপাড়া প্রাথমিক বিদ্যালয়, সুরধ্বনি প্রাথমিক বিদ্যালয়, রুইগড়িয়া প্রাথমিক বিদ্যালয়, লোহার প্রাথমিক বিদ্যালয়, পাটি কেলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, ভারুচা প্রাথমিক বিদ্যালয়, আসানপুর সহ মোট ১১টি প্রাথমিক বিদ্যালয়ে প্রথম শ্রেণীর থেকে চতুর্থ শ্রেণীর অংশগ্রহণকারী প্রায় ১৭৫ জন পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে মন্তেশ্বরের সাগরবালা উচ্চ বিদ্যালয়ের ফুটবল খেলার মাঠে শীতকালে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানও হয় এখানে। শীতকালীন এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনকারী পার্টির কেলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিন্ময় রায়, ভারুচা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা দীপঙ্কর কৈতব, রুইয়া গড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রাজীব লোচন ঘোষ জানান, শীতকালীন আঞ্চলিক বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রায় ১০০ মিটার দৌড়, ২০০ মিটার লং জাম্প, বল ছোড়া, আলু দৌড়, এছাড়া যোগব্যায়াম সহ বিভিন্ন ৩৪টি ইভেন্টের ওপরে এই প্রতিযোগিতা খেলা হচ্ছে। এই প্রতিযোগিতা শুরু হয় বেলা ১১টা থেকে বিকেল ৩টে পর্যন্ত। প্রত্যেকটি ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সফল অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয় বলে জানান আয়োজনকারীরা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আরও জানান, এই অঞ্চলে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই ৩৯তম বর্ষে এবার পদার্পণ করল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল মন্তেশ্বর ব্লকের প্রাথমিক বিদ্যালয়ের ১ নম্বর সম্পদ চক্র সার্কেলের ইন্সপেক্টর শ্রীপর্ণা ব্যানার্জি, মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম, মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মন্তেশ্বর অঞ্চলের ১১টি অংশগ্রহণকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও এলাকার বিশিষ্টজনেরা। আয়োজনের পক্ষ থেকে বাচ্চাদের মধ্যে এছাড়া ছাত্রছাত্রীদের মধ্যে একটি উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সাহেব শুরু করে দাও, ও সাহেব, শুরু করে দাও।
কার কার
<laughs>
ঈশান শেখ, মন্তেশ্বর জুনিয়র বেশি। ঈশান শেখ, তুমি মঞ্চের কাছে চলে এসো। ঈশান শেখ, মন্তেশ্বর জুনিয়র বেশি।
জেসমিন খাতুন, এদিকে এসে নাও।
তৃতীয় রেডি রাখো নিশিকা, নিশিকা হাজরা। পুরস্কারটি তুলে দিচ্ছেন তুষার কুণ্ডু মহাশয়। রহিমা সুলতানা প্রথম।
থ্রিতে।
কোন স্কুল?
শাহপুর চতুর্পল্লী প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে?
বাসুরি ক্রীড়া প্রতিযোগিতা।
ক্রীড়া প্রতিযোগিতা। তুমি অংশগ্রহণ করেছো?
অংশগ্রহণ, হ্যাঁ।
কিসের কি নিয়েছো খেলা?
100 মিটার দৌড়।
সফল হয়েছ? কি হয়েছ?
আর ফার্স্ট।
ফার্স্ট হয়েছ? দা দিয়ে কি পুরস্কৃত করে হয়েছে? পুরস্কৃত হয়েছ? কি দিল?
ট্রফি।
ট্রফি দিল। কি নাম তোমার?
লিজা।
লিজা কি?
লিজা গুপ্ত।
বাড়ি?
বাড়ি শাহপুরে।
সাপুরে। তুমি এই সফল হয়ে খুশি তো?
আমাদের আজকের খেলার যত প্রাইজ আছে সমস্ত প্রাইজগুলি উনি দিয়েছেন, এর জন্যে আমাদের সকলের পক্ষ থেকে, সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং
ক্লাস ফোরে।
কোন স্কুল?
সুরধনী দেবী প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি হচ্ছে স্কুলের তরফ থেকে?
বাৎসরিক খেলা।
খেলা। তুমি অংশগ্রহণ করেছো এই খেলায়? কি নিয়েছো?
বল ছোড়া।
আর?
আর কিছু নিইনি।
যে সফল হয়েছ?
হ্যাঁ।
কি হয়েছ?
ফার্স্ট।
ফার্স্ট। দিয়ে তোমাকে পুরস্কৃত করেছে?
ইয়েস।
কি দিয়েছে?
এটা
ট্রফি। কি নাম তোমার?
আয়ুষ কৈবর্ত।
হ্যাঁ, বাড়ি?
আয়ুষ কৈবর্ত। বাড়ি হাটপাড়া,
মন্তেশ্বর।
মন্তেশ্বর হাটপাড়া।
তুমি খুশি তো?
হ্যাঁ।
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
কোন স্কুলে?
আসানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আজকে কি হচ্ছে তোমাদের?
আজকে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা আছে।
আমাদের বেসিক স্কুলে।
কোথায় হচ্ছে?
আমাদের এই প্রতিযোগিতাটি মন্তেশ্বরে হচ্ছে।
মন্তেশ্বর স্কুল মাঠে। তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ, আমি ফুটবল ছোড়া এবং যোগাতে অংশগ্রহণ করেছি।
তুমি সফল হয়েছ?
হ্যাঁ, আমি ফুটবল ছোড়ায় তৃতীয় স্থান গ্রহণ করেছি।
তা এতে তুমি কতটা আনন্দিত হলে?
এতে আমি খুবই আনন্দিত হয়েছি।
কি নাম তোমার?
আমার নাম অভিষিক্তা রায়।
শাটল দৌড় বালক ক বিভাগ, বালক ক
কোন স্কুলে পড়ে বলে?
আমি আসানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
বিভাগ আলু দৌড় প্রতিযোগিতা প্রথম নিতম পণ্ডিত, হাত
খুশি তো? কি প্রোগ্রাম হচ্ছে?
আজকে আমাদের মন্তেশ্বর অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, বার্ষিক শীতকালীন প্রতিযোগিতা।
কটা স্কুল নিয়ে হচ্ছে?
11টা স্কুল প্রাথমিক বিদ্যালয় এই খেলায় অংশগ্রহণ করেছে।
মানে কোন কোন বিদ্যালয় প্রাথমিক, দু একটা নাম বলুন।
মন্তেশ্বর জোকারিপাড়া আছে, ভারুচা অক্ষয় কুমারী প্রাথমিক বিদ্যালয়, পাটিকেলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়, রুইগড়িয়া প্রাথমিক বিদ্যালয়।
কটা ইভেন্ট নিয়ে এই প্রতিযোগিতা হচ্ছে?
মোট ইভেন্ট আছে 34টা।
কি কি তার দু একটা বলুন।
100 মিটার দৌড় প্রতিযোগিতা, 200 মিটার দৌড় প্রতিযোগিতা, শাটেল দৌড়।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে?
প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
প্রত্যেক স্কুলেরই কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে মোটামুটি?
প্রতিটা বিদ্যালয়ে। 172 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে ছাত্রছাত্রী মিলে।
ছাত্রছাত্রী মিলে। এই যারা সফল হচ্ছে তাদেরকে কি দেয়া হচ্ছে?
তাদেরকে পুরস্কৃত করা হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব আলাদা আলাদা পুরস্কারের ব্যবস্থা আছে।
পুরস্কৃত করা হচ্ছে। কোথায় হচ্ছে এই অনুষ্ঠানটা?
অনুষ্ঠান মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয়ের মাঠে।
এটা কি বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা?
এটা বাৎসরিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা, 39তম
অঞ্চলে।
অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা।
অঞ্চল। আপনার নাম কি?
আমার নাম চিন্ময় রায়।
কোন স্কুলের শিক্ষক?
ভারুচা অক্ষয় কুমারী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।